নদিয়ার শান্তিপুর 12 নম্বর জাতীয় সড়কের ওয়ান ওয়েতে তীব্র গতির গাড়ি পিষে দিয়ে গেল এক শ্রমিককে। বাড়ির সামনে দিয়েই সম্প্রসারিত হয়েছে জাতীয় সড়ক। 12 নম্বর জাতীয় সড়কের ওয়ান ওয়েতে তীব্র গতির গাড়ি পিষে দিয়ে গেল এক শ্রমিককে। অত্যন্ত মর্মান্তিক এবং চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর বাবলা দক্ষিণপাড়া বিএড কলেজের পাশে। এলাকাবাসীর সূত্রে জানা যায়, এলাকায় বছর 45-এর গণেশ মণ্ডল ইটভাটা থেকে ঘোড়ার গাড়ি করে ইট বহন করেন। বাড়ির সামনেই ছোট্ট একটি দোকান দিয়েছিলেন। সম্প্রতি সরকারি অর্ডার এসেছে দোকানটি ভেঙে ফেলার। জাতীয় সড়কের পাশে বাড়ির উল্টো দিকে, অর্থাৎ রাস্তার অপর প্রান্তে গতকাল সন্ধে নাগাদ হঠাৎই তীব্র গতির একটি স্করপিও গাড়ি ধাক্কা মারলে বেশ কিছুটা দূরে খাদে পড়ে যান গণেশ মণ্ডল। তীব্র শব্দ শুনে এগিয়ে আসে প্রতিবেশীরা। ততক্ষণে ঘাতক গাড়ি পলাতক। গুরুতর আঘাতপ্রাপ্ত গণেশ মণ্ডলকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে, কিন্তু তার আগেই তার মৃত্যু ঘটে। ঘটনার পরিপ্রেক্ষিতে পরিবার সহ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। গণেশ বাবুরা 6 ভাই, স্ত্রী এবং 2 ছেলের পরিবারে তিনিই একমাত্র উপার্জন করতেন। তার মৃত্যুতে পরিবার নিয়ে পথে বসার উপক্রম বলে জানিয়েছেন প্রতিবেশীরা। তবে হাইওয়েতে সিসি ক্যামেরা না থাকার কারণে বিভিন্ন দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে এ ধরনের গাড়ির খোঁজ পাওয়া যাচ্ছে না বলে অভিযোগ। মলয়দের সাথে অপর্ণা, NE Bangla.
আমি বাড়িতে গেছিলাম, অন্য টাটা ধাক্কা মেরে গেল।
হুম, দাঁড়া, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
ধাক্কা মেরে মা বললো যে দাদা নেই।
কোন জায়গাটা হয়েছে? কোন জায়গাটা হয়েছে?
আমাদের বাড়ির সামনে।
কোথায় তোমার বাড়ি?
বাবলাই।
আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
দাদার নাম?
গণেশ মণ্ডল।
কত বয়স দাদা?
দাদার বয়স ওই 40-45 হবে।
বউ বা ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুই ছেলে।
আচ্ছা, ও কিসে আসছিল?
মাইকের ব্যবসা আছে। উনি ওই পাশে দোকান, ওই সবাই ভাঙছে দোকান।
হ্যাঁ,
ওই দোকানটা ওরা দোকান খোলা আছে বলে উনি ওই পাশে গেছিলো। যাওয়ার পরে বলছে আমি দোকান বন্ধ করেছি, তোরা দোকান খুলেছিস, এই কথা বলে পার হচ্ছিল। পার হতে যাই টাটার সময় অ্যাক্সিডেন্ট।
মানে সাইকেল বা মোটর সাইকেল?
না না, একাই, মানে খালি হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে বাঁদিক দিয়ে।
হ্যাঁ,
আর কিসে মারলো একটা?
টাটা সুমোয়।
সেই টাটা সুমোকে ধরা গেছে?
ধরা যায়নি। মা বললো যে টাটা সুমো মেরেছে, আমি দেখেও নি।
সেটা কোন দিকে গেল টাটা সুমোটা?
ওটা গেছে কৃষ্ণনগর দিকে।
আচ্ছা, তোমাদের বাইপাসের ওই রাস্তার পাশেই বাড়ি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি ওখানে।
কি নাম
আমার নাম বিশ্বজিৎ মণ্ডল।
তোমার বাবার নাম?
বাবার নাম মৃত আছে খগেন মণ্ডল।
আচ্ছা,
এই খানিক আগেই হয়েছে। আমি ঘরের মধ্যে তখন জানলাতে আওয়াজ পাচ্ছি, হেভি শব্দ।
আপনার
হ্যাঁ, দুম করে একটা শব্দ হলো, এসে দেখি একবারে মাঝ রাস্তাতে একবারে ছিটকে খাদে ফেলে দিয়েছে।
হুম, কয় ভাই আপনারা?
আমরা ছয় ভাই।
বাবার নাম?
খগেন মণ্ডল।
আর এই যে ভাইয়ের ধাক্কা লাগলো, এই ভাইয়ের নাম?
গণেশ মণ্ডল।
এর ছেলে মেয়ে আছে?
হুম, দুটো ছেলে বেকার, কাজও করতে পারে না এখন।
ও কি কাজ কি করে?
ওই ঘোড়ার গাড়ি চালায় ভাটায়।
তো আজকে কি হয়েছিল বাড়ির?
বাড়িতে এমন কিছু হয় না। এবার আমি তো কাজেতে কেবল বাড়ি গেলাম গোলার থেকে। আমি সঞ্জয় মুখার্জির এখানে কাজ করি কলেজ মোড়ে। গিয়ে এবার রাস্তার ওই পার থেকে এই পারে যাচ্ছিলো বললো, আর আমার মা সব জানে। এবার দুম করে একটা ছোটো হাতিতে মারলো না কিসে মেরেছে সেটাই।
মানে সে গাড়িটাকে বোঝা যায়নি খুব একটা।
গাড়িটার নাম্বারও টুকে ফেলেছিল আমাদের ওখানকার একটা চায়ের দোকানের ছেলে, বাপন, সবটা টুকতে পারেনি।
হুম। তা ওইখানেই কি ওর মৃত্যু হয় নাকি হাসপাতালে নিয়ে আসার পরে?
এইখানে মৃত্যু হয়ে ওইখানেই একেবারে সে ইয়ে হয়ে গেছে, এখানে এসে একটু নড়াচড়া করে।
ও বা তার মানে হেঁটেই রাস্তা পার হচ্ছিল।
হ্যাঁ, হেঁটে পার হচ্ছিল
আচ্ছা, কোন জায়গাটা ঘটনাটা?
একদম বাইপাসে, একদম বিএড কলেজের সাইডে আর কি।
ওটাকে কি জায়গাটার নাম বলে? উত্তর
আমাদের দক্ষিণ পাড়া বলে, বাবলা।
বাবলা দক্ষিণ পাড়া। কী নাম আপনার?
দিলীপ মণ্ডল।
আপনি হন দাদা?
হুম।